হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আর কালকের ভিডিও কেমন লেগেছে জিজ্ঞেস করো।
কালকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ,
আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, কালকে তো একদম কান্নাকাটি করে ফেলেছিল। তো যাই হোক না কেন, গুড মর্নিং সবাইকে, সবাইকে ঈদ মুবারক। আজকে হচ্ছে ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, আমার সমস্ত প্রিয় বন্ধুদের ঈদের শুভেচ্ছা, ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ বাজ বলতে হচ্ছে চা খেতে বসেছি এখন। আর আমাদের অনুপম সেই সকাল থেকে ঘুম থেকে উঠেই এই মোটরে ট্যাঙ্কি এইসব নিয়ে পড়ে রয়েছে, মানে সে জল উঠছে না, সেই কি বলে কি বলো না, একটু এদিকে এসো।
পাইপ জাম হয়ে গেছিলো নোংরায়, তাই আবার ওটা ঠিক করলাম 3 ঘন্টা ধরে।
তারপরে এখন স্নান করে আসলো।
আসলে 6খানা ফ্ল্যাট, এবার 6টা ফ্ল্যাটের পুরো ওই মেন পাইপ জাম হয়ে গেছিলো, ওই জন্যে সেটা ঠিক করলাম।
ও
ঠিক করে এখনই 9টা বাজে। 6টা থেকে 8টা থেকে বললে 6টায় উঠেছি আমি।
আমি কিছুই বলিনি, আমি অনেক সকাল থেকে।
6টা, হ্যাঁ 6টার দিকে, 6টা 10-15। কী হলো, ভিডিও করছো? হ্যাঁ।
তো ওর তো চান হয়ে গেল সকাল সকাল।
তো হেই গাইস, সবাইকে ঈদ মুবারক। সবাই তাদের ঈদটা কি সুস্থভাবে শান্তিতে কাটাও। আর বাইকটা একটু আস্তে চালাবে সবাই, এটা বলে দিলাম। আজকে তো খুব জোরে বাইক চালায়। চা খেয়ে নি।
তো চলো আমাদের সারাদিনটা দেখতে থাকো, আজকে ঈদের ব্লগটা কেমন হয়, তাই তো।
আমার এখনো ঘুম চোখে, 6টায় উঠে তো এমনি ঘুমাতে 1টা 1:30 বেজে যায়।
কালকে 2:30 বেজেছে। তো হ্যালো বন্ধুরা, সমস্ত সব কাজবাজ করে নিয়েছি। আমার বর গেছে বাজারে, ওকে বাজারে পাঠিয়ে দিয়ে আমি ঘরের সমস্ত সব কাজ করে ফেললাম। এই দেখো বিছানা, ও পড়ে যাচ্ছিলো। তো এই যে বিছানা গোছানো, তারপরে যে ঘর বাড়ি ঝাড় দেয়া, ঘর বাড়ি মোছা, এই ঘরও মুছে ফেলেছি, তারপরে রান্নাঘরও মুছে ফেলেছি, এখন হালকা হালকা ভিজে আছে। তো এবার আমি চলে যাব স্নান করতে। এখন বাজে হচ্ছে 11:16। আমার সমস্ত বাসি কাজ সব কমপ্লিট। একটু দেরি হয়ে গেল, আসলে ওই ইয়ে করছিলাম, থাম্বনেল বানাচ্ছিলাম, ভিডিওর একটু কাজ ছিল, ওগুলো করছিলাম, তো সেই জন্য। তো যাই হোক, স্নান টান করে এসেই আমি রান্না বসাবো। তো চলো দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো, কি করি না করি। বাজার থেকে বাড়ি চলে এসেছে। কি কি এনেছো? বস্তায় করে নিয়ে এসছে দেখো।
আরে ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছিলাম।
শ্যাম্পু, চাল, আর এই যে হচ্ছে আজকের স্পেশাল লাচ্ছা।
আচ্ছা এগুলো ঢেলে নাও বিছানা রেখে।
এগুলো কি হলদিরামের প্রভুজি, শাহরুখ খান দেখো এরম করছে।
শাহরুখ খান এটা, হ্যাঁ ইয়াং লাগছে বেশি।
হ্যাঁ হ্যাঁ তাই তো,
ও তো বুড়া হইয়া গেছে, বুড়া।
তাহলেও কিং খান।
কিং খান।
এই এরম বলো না অন ক্যামেরায়।
কে কি ওরম বলবো না কেন,
কিশমিশ এনেছো, দুধ এনেছো, চিনি এনেছো?
সব এনেছি।
ঠিক আছে চলো, আমার ঘরের সমস্ত সব কাজ শেষ, শুধু তুমি শ্যাম্পুটা আনছিলে না তাই স্নান করতে পারছিলাম না, বসেছিলাম।
আমি ভাবলাম একটু কিছু খেয়ে আসবো।
খাওনি কেন? সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি, নিজে খেয়ে রুটি তরকারি আনতে পারতো দুজনের জন্য।
টেবিলে রাখবো। একদিনে কি আর সমস্ত সংসার গোছানো যায়?
আর আমরা দুজন, আমাদের মাথার উপরে বড় কেউ নেই।
আস্তে আস্তে সব পরিবর্তন হবে।
আচ্ছা সব ছাড়ো, চাল আনা হয়ে গেছে। কতটা চাল? 5 কেজি?
3 কিলো এনেছি, এটা 10 কিলো চাল এনেও রাখতে হবে, সে রাখবো কোনো।
বাইরে কি পরিমাণ রোদ দেখো, তোমার হাতটা পুরো কালো হয়ে গেছে, যতদূর জামা ছিল, যতদূর জামা ছিল ততদূর সাদা। কি করছো?
এই যে সকালের টিফিন ম্যাগি
ম্যাগি বানাচ্ছ? রুটি আনতে ভুলে গেছিলে,
এসো, রুটি আনতে ভুলিনি, আনবো ভাবছিলাম, না ভুলিনি, মনে হারিয়ে গেছে।
তারপর ভুলে গেছো? তাহলে কুচু কুচু আমাদের দুজনেরই। ও আমার চান হয়নি এখনো।
আমার চান হয়ে গেছে, আমি 8টায় চান করবো, 8:30
ভালো করে আমিও করতাম, আমি তো কাজ করে বসেছিলাম, তুমি শ্যাম্পু ছিল না সেই জন্য।
হয়ে গেছে প্রায়।
ক প্যাকেট করছো?
4টে করেছে।
কে খাবে অত?
তুমি 2 আমি 2,
ধুর, আমি 2 প্যাকেট খেতে পারি না।
তাহলে আমি 4টে খেয়ে নেবো।
তাহলে আমি কি খাবো? বদমাইশ। দেখো ঘর গাড়ি পুরো ক্লিন। দেখো ম্যাগি বানিয়ে নিয়ে চলে এসেছে বড়মশাই, ঘেমে গেছে।
যেদিন থেকে সকালবেলা ঘুম থেকে ওঠা শুরু করেছি সেদিন থেকে জানো তো আমার লাইফস্টাইলটাই চেঞ্জ হয়ে গেছে।
আছে
সারাটা দিন যে এতটা ব্যস্ততার মধ্যে কাটে, কোথা দিয়ে সময় চলে যায় কিছুই বুঝতে পারি না। আর দেরি করে ঘুম থেকে ওঠার কারণে সেই কাজগুলো করতে অনেক লেট হতো, সারাদিনেও শেষ হতো না। আর যেদিন থেকে আমি রাতে ভিডিও এডিট করা শুরু করেছি আর সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সারছি, মানে সারাদিনটাই যেন আলাদাই একটা রিল্যাক্স, মানে কাজকর্ম মানে তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, কোনো চাপ থাকছে না, তাড়া থাকছে না।
আর
আর প্রত্যেক দিন তাড়াহুড়োর মধ্যে কাজ শেষ করতে হতো। তো যাই হোক, আমি আমার সমস্ত কাজ তো হয়েই গেছে, দেখতেই পেলে। আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে, এখন লাচ্চাটা বানাবো বলে। তো আমি বানাচ্ছি না, আমার বর বানাচ্ছে, কারণ ও বললো ও বানাবে। এবার ও তো বানাতে পারবে না, সেই জন্য আমিও এসেছি সাথে সাথে। আমি ওকে বলে বলে দিচ্ছি আর ও সেই রকমভাবে বানাচ্ছে। তো এই লাচ্চাটা খেতে কিন্তু আমরা দুজনেই খুব ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা কোনো দিন খাওনি সেটাও জানিও। আমাদের বাড়িতে এসো, অবশ্যই তোমাদের খাওয়াবো।
সত্যি কথা
কথা বলতে আজকে সারাদিনটাই একটু মন খারাপের মধ্যেই কাটছে, কারণ আশা করছি তোমরা বুঝতেই পারছো। কারণ এই আমার জীবনে এই প্রথমবার একটা ঈদ আসলো যে ঈদে আমি আমার বাড়ি নেই, আমার মা বাবার কাছে আমি নেই, একসাথে আনন্দ করতে পারছি না, মজা করতে পারছি না। এই ফিলিংসটা আলাদাই একটা। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছো, ফিল করতে পারছো। এবার অন ক্যামেরায় সেটা আমি তোমাদের দেখাই না, কারণ আমি চাই না এগুলো অন ক্যামেরায় দেখাতে। এবার অন ক্যামেরার বাইরেও না অনেক একটা জীবন থাকে। তো যাই হোক, চলো, আমি না যখন কথা একটু গুছিয়ে বলতে পারি না তখন এই যাই হোক তো চলো এই কথাগুলো বেশি বলে ফেলি। তো যাই হোক, তোমরা ক্ষমাই দেখো, আবার বললাম, তোমরা ক্ষমা করে দিও যদি কোনো ভুল কথাবার্তা বলি। তোমরা আমার অনেক বড় বড় গুরুজন আছো এখানে, তো সবাই ক্ষমা করে দিও, কেমন? তো যাই হোক, দেখো লাকচাটা কিন্তু আমি বানিয়ে ফেলেছি। আমি একবার লাকচা বলি, একবার লাচ্ছা বলি, তো ক্ষমা করে দিও। তো এই দেখো আমি লাচ্চাটা ভেজানো হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম, সুন্দর করে বানিয়ে নিয়েছি, মানে আমি বানাইনি, আমার বর বানিয়েছে। তো এবার ওকে আমি খেতে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর বন্ধুরা, আমরা যে রিলসটা ছেড়েছিলাম, তোমরা যে এতটা ভালোবাসা দেবে সত্যি আমার বলার কোনো ভাষা নেই। তোমরা আরও এরকম অনেক রিলস চেয়েছো, তো আমরা বানানোর চেষ্টা করব। আমরা ভাবতে পারিনি যে প্রথমবার বানিয়ে এতটা ভালো হবে, তো সত্যি।
বিশাল গরম।
হুম।
তো যাই হোক, লাচ্চা খাওয়ার পর্ব কমপ্লিট করে এবার চলে আসলাম রান্নাঘরে। ঈদ স্পেশাল আজকে রান্না করব চিকেন। ফ্রিজ থেকে আগের থেকেই চিকেনটা বার করে রেখেছি। ওই যে আগের দিন বিরিয়ানি রান্না করেছিলাম না, সেই দিন তো চিকেন বেশি করেই এনেছিল, অনেকগুলো এনেছিল। তো সবগুলো আমি রান্না করিনি, তার মধ্যে কিছুটা না আমি সরিয়ে রেখেছিলাম, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটা আজকে সকালবেলা বার করে দিয়েছি, একদম বরফে জমেছিল। তো আমি তা কাজকর্ম যতক্ষণ সারছিলাম ততক্ষণে বরফটা গলে গেছে, তারপরে এই রান্নাবান্না শুরু করলাম। আর রান্নাবান্না করতে তো সেরকম কোনো ঝামেলা থাকে না, কারণ আদা রসুন তো বাটাই থাকে। এবার শুধু পেঁয়াজটা বেটে নিলেই, সরি পেঁয়াজটা কেটে আর আলুটা কেটে নিয়েই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মাংসটা তো ধোয়াই ছিল, তারপরেও বরফ ছেড়ে গেলে আর একবার পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এই তো, আর কোনো রান্নাবান্না করবো না, এর সাথে শুধু ভাত করব, সাদা ভাত, তাহলেই হয়ে যাবে। কারণ আগের দিন পুঁই শাকের তরকারি করেছিলাম, ছানার ডালনা করেছিলাম। তো পুঁই শাকের তরকারিটা এত ভালো হয়েছিল, আমাদের দুজনের এত ভালো লেগেছিলো যে আমরা ছানার ডালনা না, সরি, ওই কি ধোকার ডালনা, তো ধোকার ডালনাটা এত ভালো হয়েছিল। আর পুঁই শাকের চচ্চড়িটাও খুব ভালো হয়েছিল। তো পুঁই শাকের চচ্চড়িটা একটু বেশি ভালো হওয়ার কারণে আমরা শুধু পুঁই শাক দিয়েই ভাত খেয়ে নিয়েছিলাম, ধোকার ডালনাটা খাইনি বলতে গেলে চলে। তো ওটা রয়েছে, ওটা ফ্রিজ থেকে বার করে দেবো, এই তো হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক। আমাদের
মানে আমি বাড়ি থেকে বেরিয়েছি, ওই গ্যাসটা শেষ হয়ে গেছিলো, ছোট গ্যাস।
হ্যাঁ, রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিল।
এবার এবার যখন আমি বাড়ি থেকে বেরিয়েছি নাইটি পড়েছিল। আর আমি বাড়ি এসে অনেকক্ষণ ধরে ওর মুখের দিকে তাকাতাকি করছি কেমন কি এই এই
ও না, ও তো মানে দরজাটা খুলে দিয়েছে এরকম।
চমকে গেছে।
মানে হেভি দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে ওকে আজকে।
তো যাই হোক, আমাদের দুজনের তরফ থেকে তোমাদের ঈদ মুবারক বলে দাও।
হ্যাঁ, ঈদ মুবারক।
সবাই খুব আনন্দ করো, আমরাও খুব আনন্দ করছি। আমাদের স্নান টান সব হয়ে গেছে, ওর তো স্নান সকালে হয়ে গেছে, আমারও হয়ে গেছে, রান্না বান্না সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে।
না, আমি আর একবার স্নান করবো, গরম লাগছে।
করবা? ঠিক আছে করো। তো যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়া করবো। তো সাজুগুজু করেছিলাম, তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো ঈদের স্পেশাল কি রান্না করলাম চলো দেখাই।
হুম। তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মানুর ক্যামেরা ধরতে।
তো দেখো কি রান্না বান্না করেছি ঈদের স্পেশাল। এই দেখো ভাত, জানি না ভাতটা কেমন হবে, আসলে এ হয়ে গেছিলো, গ্যাস শেষ হয়ে গেছিলো অর্ধেক হয়ে।
কই দেখি। ভাত। হুম।
তো আর আছে চিকেন,
ওয়াও, কি সুন্দর দেখাচ্ছে চিকেনটা। জলদি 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 করো।
পকাটা আর বার করিনি কিন্তু, এটা দিয়ে খেয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অল্পই খাবো, বেশি খাবো না।
আমরা আবার বেরোবো, তোমরা দেখতেই পাবে।
হুম হুম।
আজকের দিনটা একটু মন খারাপ মন খারাপ, ক্যামেরায় সেটা দেখাচ্ছি না, যাই হোক আর কি করব।
চলো তাহলে খেয়ে নেই নাকি? মাংসের কালারটা দারুণ হয়েছে।
চলো খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং সবকাইকে জানাই সন্ধ্যার শুভেচ্ছা। তো দেখো চা করলাম, ভেবেছিলাম দুধ চা করব, কিন্তু লাকচা টাকচা খাওয়া হয়েছে, মাংস টাংস খাওয়া হয়েছে, সেই জন্য ভাবলাম দুধ চা করবো না, লিকার চাই করি। তো যাই হোক, এই দেখো
তুমি তো বড় সমঝদারি হো বেটা।
মুড়ি চানাচুর মেখেছি, পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে, তার সঙ্গে বিস্কুট আর চা।
আচ্ছা, বাহ, দারুণ খাবার।
আর তুমি কি করছো?
এই যে এটা খারাপ ছিল রেগুলেটর, এটা লাগাই,
ঠিক করছো? তো চা ঠান্ডা হয়ে যাবে তো।
এক্ষুনি খাচ্ছি।
আমি একটু ঘুরতে যাব বিকেলবেলা, কিন্তু এত গরম পড়েছে,
তার মধ্যে 1 ঘন্টা কারেন্ট অফ হয়েছে।
কারেন্ট ছিল না, ওই জন্য আরও পাগল হয়ে যাচ্ছি। তারপর ঘর বাড়ি সব ঝাড় দিলাম, তারপরে চা করে নিয়ে আসলাম। উফ, লঙ্কা কেটেছি, হাত দিয়েছি বোধহয় জ্বলছে গালটা, ধুয়ে আসি চলো।
হাত দিয়ে এসে যাও, হাত দিয়ে।
চা খেতে বসলাম দুজনা। বলে দাও শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
আমরা বেরোবো একটু পরে।
আমরা বেরোবো একটু পরে। আমরা বেরোবো একটু পরে।
ওরামই করে সবসময়, ইয়ার্কি মারে।
ওরামই করে সবসময়, ইয়ার্কি মারে।
দেখো
দেখো।
সারাক্ষণই আর কি মানে
সারাক্ষণই আর কি মারে। Sorry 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 sorry.
কালকে প্র্যাঙ্কটা কেমন লাগলো বলো?
আমার জন্য যদি যে আমার প্ল্যান করে সেদিন বুঝতে পারবি তো।
সবাই আমাকে বকা দিয়েছো, ওকে কান্না করিয়েছি বলে, সরি।
তো মানু বলছে নাকি সুরসুরে পিঁপড়ে কোথা থেকে এলো? কই সুরসুরে পিঁপড়ে কই?
নেই, এই গায়ে লেগেছিল।
গায়ে লেগেছিল? এটা কি কি হবে, হবেটা কি?
ওই দিদিভাইকে পাঠাবো তো
ও বাহ, তুমি তো হেভি সেজেছো। পাঠাবা না তুমি যাবা দিদিভাইয়ের বাড়িতে?
আমি যাবো, ভেবেছিলাম আমি যাবো না, ওকে দিয়ে পাঠাবো, তো ও বলছে তুমি না গেলে আমি যাবো না।
ও চলো। হ্যাঁ আসলে ওর মনটা ভালো নেই তো, সবসময় বাড়ির মধ্যে থাকে, তাই ভাবলাম একটু যাই ঘুরিয়ে নিয়ে আসি, তাই তো? ও চলো তাহলে দেখি। ওয়াও, ইস আমারই লোভ লাগছে। থাক বাড়ি এসে খাবো। হ্যাঁ একটু একটু যাই হোক তো।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, একটু ঘুরে আসি। ভেবেছিলাম ঘুরতে যাব, কিন্তু সেটার একটা কারণে যাওয়া হয়নি। তো যাই হোক, এখন ওই ফার্স্টে ভেবেছিলাম ওকে দিয়ে পাঠাবো, তো বললো তুমিও চলো, তাই জন্য একটু রেডি হয়ে নিয়েছি। আসলে গরমে না যেতে ভালো লাগছে না বাড়ির বাইরে।
তো চলো যাই, চলে এসো।
দাঁড়াও, বলছে আমাদের গেটে একটা জ্যান্ত কুকুর,
পাহারা দেয়, ওর পাহারা দেওয়ার জায়গা ওইটা।
অন্যদের থাকে হচ্ছে মূর্তি, আর আমাদের জ্যান্ত। এই কি রে, পড়ে যাবি তো ওখান থেকে ঘুমের ঘোরে। এই পড়ে যাবি তো, কি রে, এই দেখছে আবার। তালা দিয়ে দাও।
আমাদের কিছু বলেন, আমাদের চিনে গেছে। আর
যাচ্ছি আমার।
একটা কাজ করো না তাহলে শোনা।
তো যাওয়ার পথে এই অরুণ আইসক্রিম নিচ্ছি আমার জয়ী সোনার জন্য। জয়ী সোনা অরুণ আইসক্রিম খেতে খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি, তবে আমরা আজকে আর খেলাম না, কারণ আমাদের একটু ঠান্ডা লেগেছে তো সেই জন্য।
বন্ধুরা অনেক সময় এসেছি, অনেক সময় গল্প হলো, আড্ডা হলো, এবার বাড়ি যাব। তোমাদের সঙ্গে আর কিছু দেখাইনি, আসলে আসার পর থেকে গল্প করছিলাম সবাই মিলে, সেই জন্য আর দেখানো হয়নি। তো এবার বাড়ি যাই, ওই জন্য ভাবলাম একবার সামনে আসি, তাই সামনে আসলাম। তো একটা অকাজ হয়ে গেছে, জনি এখানে টয়লেট করে ফেলেছে। আসলে ওকে আমি ছেড়ে দিয়েছিলাম ভুল করে, আমি খেয়াল ছিল না যে ওর প্যাম্পাস পরা নেই। এবার যেই ছেড়ে দিয়েছি কিছু সময় ঠিক ছিল, আর যেই ওর কর্ম সেরে ফেলেছে, ইস্যু করে ফেলেছে। তো দেখো, যাই হোক, আমরা খেলা করলাম এত সময়, এবার বাড়ি যাবো আমরা।
এবার ব্যাংক বালি যাব।
ম্যাম বাড়ি যাবো,
এখন থাকবো
এখন থাকবো, রাত হয়ে গেছে মনে হয়, সন্ধ্যাবেলা আসলে ভালো হতো। চলো বাড়ি যাই।
হ্যাঁ চলো।
আমার জন্য ওর এখন কাজটা বেড়ে গেল রাত্রিবেলা।
শয়তান মেয়ে।
ও রাগ হচ্ছে মনে মনে বল।
তুই বলে কিছু বললাম না, অন্য কেউ হলে না একদম।
হুম হুম কি করলি এটা? যদি দিদি ওই মেয়ে করতে কি করলি এরম বলতো, কি করলি এইটাই বলতো।
আমাকে বাড়িতে রাখতো না।
মেয়ে একদিনকে কি করে জানিস, আমি দোকানে গেছি, দোকান থেকে এসে শুনছি ওনাকে জনিকে ছেড়ে দিয়েছিল, ছেড়ে দিয়েছে, জনি ঘরের মধ্যে টয়লেট করেছে।
আচ্ছা।
এবার আমি যদি বকা দিই, সেই ভয়ে ও আলমারি থেকে জামা বের করে মুছেছে।
হুম হুম
সেটা যখন আমি বাড়িতে এসে শুনছি, আমার অবস্থাটা কি হয়েছে ভাব।
হাই, তা শুধু পড়ে থাকলে তাও একরকম রাগ।
হ্যাঁ, আলমারি থেকে জামা বের করে সেটা মুছেছে।
এবার চলো বাড়ি যাই এবার। মনা টাটা।
না।
তো চলো পরে কথা বলবো, বাড়ি যাই আগে, বাড়ি গিয়ে কথা বলছি।
তো বাড়ি যাওয়ার পথে দাঁড়ালাম রানাঘাট স্টেশনে। এই স্টেশনের এখানে এই কাকুটা প্রত্যেক দিন রাত্রিবেলা খাসির চর্বি দিয়ে ঘুগনি বিক্রি করে। এর আগের দিন একবার খেয়েছিলাম, কিন্তু সেদিন এত ভালো লেগেছিলো ভেবেছিলাম পরে একদিন আসবো। এবার আজকে যেহেতু দিদিভাইদের বাড়ি থেকে বাড়ি যাওয়ার সময় একটু লেট হয়ে গেছে, কারণ আমরা ওদের বাড়িতে ঢুকেইছিলাম তখন কটা বাজে, ওই 9টা 10-15 ওরকম বাজে ওদের বাড়িতে যখন গেছিলাম, আর 11:30টার সময় বেরিয়েছি। তো আমি ওকে বললাম চলো ঘুগনি খেতে যাব, তো সেই জন্যই চলে এসেছি ঘুগনি খেতে। আর ঘুগনিটা এত ভালো করে, আর তোমরা তো জানোই আমি ঘুগনির মধ্যে কোনো কিছু দেওয়া পছন্দ করি না, মানে কোনো স্যালাড, মশলা, টক জল কিছুই দিইনি। শুধু কাকুকে বললাম আমাকে শুধু এক প্লেট ঘুগনি দাও। তো খেতে এত ভালো লাগছিল। আমার কি মনে হয় জানো তো, ওইসব দিলে না ঘুগনির যা আলাদা একটা স্বাদ আছে ঘুগনির নিজস্ব, তো সেটা হারিয়ে যায়।
চলো ঘুগনি খেয়ে নিয়েছি, 2 প্লেট খেয়েছি, একটা ডিম সিদ্ধ খেয়েছি।
এটা কত ভিউস আছে জানো?
তো রাত্রে আর ভাত টাত কিছু খাবো না, আমার ডিনার কমপ্লিট।
1,12,000 লোক দেখেছে, 1,12,000 লোক। এইটা কালকে ছাড়া।
তো এই যে এই কাকুর দোকান থেকে আগের দিনও ঘুগনি খেয়েছিলাম, আজকেও খেলাম, বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, এটা এটাই দেখো বিয়ের ভিডিও, এটা বিয়ের লোক,
চলো বাড়ি যাই এবার, বাড়ি গিয়ে শুয়ে পড়বো।
সব এতেই সব ইনকাম।
ও খাবে, ও ঘুগনি খায়নি, ও শুধু একটু মুড়ি মশলা খেলো।
তোমাদের সব জায়গায় এই সব ভিডিও চারিদিকে।
ওকে ভাত দেবো, তারপর শুয়ে পড়বো।
আসলাম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 12টা 46, কতটা সময় পেরিয়ে গেছে তাহলে ভাবো। ওদের বাড়ি থেকে বাড়ি এসেছিলাম তখন কটা বাজে, ওই 11:30টার মতো বাজে। তো বাড়ি আসার পরে একটুখানি শুয়ে রেস্ট নিয়ে তারপরে আমি ভিডিও এডিট করতে শুরু করেছিলাম। তো ভিডিও এডিট করতে করতে এতটা দেরি হয়ে গেছে। মাঝখানে ওকে কতবার জিজ্ঞেস করলাম, কি গো ভাত খাবা না, ভাত খাবা না, ভাত খাবা না, খাচ্ছি পরে খাচ্ছি পরে খাচ্ছি করতে করতে এত রাত হলো। এখন আমার ভিডিও এডিটিং শেষ হলো। আমি বললাম খাবে কি খাবে না, নাহলে আমি শুয়ে পড়বো। একটা বাজতে যাচ্ছে, ঘুমও পাচ্ছে খুব। দুপুরে যেহেতু রেস্ট নিইনি, একটু রেস্ট নেওয়া হয়নি। তো যাই হোক চলো ওকে এখন খেতে দিই, খাবে বলছে। আমি খাবো না, আমি ওই ঘুগনি খেয়ে এসেছিলাম, ওই খেয়ে আমার পেট ভরে গেছে। কালকে সকালে পান্তা ভাত খেতে। ভাত দেখো কতটা দেবো।
হুম, থাক ওই থাক ওই থাক ওই থাক ওই থাক।
আরে বাবা ফোনটা রাখো না গো, রাত 1টা বাজতে যায়। যা আছে খেয়ে নাও।
আর সর্দি লেগেছে খুব, প্রচন্ড পরিমাণে সর্দি লেগেছে আমার।
ভালো লাগছে মাংস?
মাংস হেভি লাগছে, কিন্তু ওই আমি না আস্তে আস্তে চেষ্টা করছি যে মানুষ যে ভিডিওগুলো বানাচ্ছে আমি একটু হেল্প করার ট্রাই করছি, কারণ ও একাই ভিডিও করে, একাই এডিট করে, সব কিছু করে। আমি দু এক সময় ক্যামেরাটা ধরে দিই। তো মানে আমি আস্তে আস্তে শিখছি এডিটিংগুলো কীভাবে কী করতে হয়।
শেখো, শিখলে পেরে যাবে খুব।
হ্যাঁ, তো ওই কারণে একটু মানে ঘুমাতে লেট হচ্ছে, আর আমি সবসময় ফোন হাতে নিয়ে থাকি।
ও এডিটিংগুলো শেখার চেষ্টা করছে।
তো তার জন্যে একটা কম্পিউটার কিনবো হয়তো সামনের মাসে, জানি না কিনবোই এরকম না, হয়তো কিনতে পারি।
তুমি ফোনেই শেখো না, আমি তো ফোনে এত বছর ধরে করে।
না না, তো সেই জন্য অ্যাট ফার্স্ট আমি ফোন থেকে দেখছি, হয়তো এবার আস্তে আস্তে কম্পিউটার করবো।
তুমি যদি মাঝে মাঝে এডিটগুলো আমাকে হেল্প করে দিতে তাহলে আমার খুব সুবিধা হতো।
হ্যাঁ, ও কষ্ট হয়ে যায়, ওই জন্যে তোমরা খেয়াল করবে যে কখনো দুটো ভিডিও ছাড়ছে, আবার কোনো কোনো দিন 4টে বেজে যাচ্ছে।
তো ওটা খুব কম হয়।
এই জায়গাগুলো আমি মানে হেল্প করতে পারছি না বলেই হচ্ছে, কারণ ও একই হাতে সব রান্না করছে, আবার ভিডিও করছে, আবার এডিটিং করছে। তো যাই হোক,
নাও তুমি খেয়ে নাও। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। আর আজকে হয়তো আমি দুটো ভিডিও দেব। এখন তো তোমরা সকালে একটা ভিডিও পাচ্ছ, আমি হয়তো বিকেল 4টের দিকে বা 5টার দিকে, 4টে থেকে 5টার মধ্যে আরেকটা ভিডিও পোস্ট করব, ঠিক আছে? তো তোমাদের জানিয়ে রাখলাম, তো কারণ না হলে আবার ভিডিওগুলো জমে যাবে, বুঝেছো? কারণ আমি হ্যাঁ, কারণ আগের দিন যে প্র্যাঙ্ক ভিডিওটা করেছিলাম না, তো প্র্যাঙ্ক ভিডিওটা যেদিন করেছিলাম ওদিনকে তো একটা ডেলি ব্লগ করেছিলাম।
কারেন্ট ভিডিও দেবো সবসময় আমরা।
অ্যাকচুয়ালি কী বলতো, আমি প্র্যাঙ্ক ভিডিওটার কথাটা না হঠাৎ করে মাথায় এসেছিলো, তো সেই জন্যই করেছিলাম। এমন না যে আমার ভিডিও শ্যুট করা ছিল না তাই জন্য আমি প্র্যাঙ্ক ভিডিও করেছি, এরকমটা কোনো কথা নয়। সেদিনকে কিন্তু আমি ডেলি ব্লগ করেছি। তো সেই দিনকে যে ডেলি ব্লগটা করেছিলাম মানে গতকাল, তো সেটা আমি আগামীকাল পোস্ট করব।
না না, এবার আমার দিকে ফেরাও, আমার দিকে ফেরাও।
আমি অ্যাকচুয়ালি ওকে বলেছিলাম যে আজকেই দুটো ভিডিও ছেড়ে দাও, কিন্তু ও বললো যেহেতু আজকে ঈদ তো ওই জন্য আজকে ছাড়বো না, কালকে ছেড়ে দেবো।
তো যাই হোক, সেই জন্য আজকে আর ছাড়িনি। তো সেটাই বললাম তোমাদের যে প্র্যাঙ্কটা যেদিন করেছিলাম, মানে কালকে যে প্র্যাঙ্কটা করেছিলাম, তো সেই দিনকে আমি তো ডেলি ব্লগ বানিয়েছিলাম, তো সেটা আমি আজকে হয়তো পোস্ট করে দেবো বিকেল 4টে বা 5টার সময়, ঠিক আছে? সবাই চ্যানেলে নজর রেখো, আর সবাই খুব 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 ভালো থেকো, আমার প্রিয় পরিবার, আমার বন্ধুরা। দেখাবে। আর ঈদে সবাই খুব আনন্দ করেছো জানি, সবাই খুব আনন্দ করো, নিজের পরিবার নিয়ে ভালো থাকো, আনন্দ থাকো। দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।